হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে রাহিমণিতে দেখাবো কিন্তু আমরা জর্জেট জামদানি দেখাবো, ঠিক আছে? কি দেখতেই পারতেছেন এই কালেকশনটা কিন্তু আমাদের হিট কালেকশন, নতুন চলে আসছে এটা।
জর্জেট জামদানি, জর্জেটের উপরে জামদানি কাজ করা, এগুলো খুবই ইউনিক এবং একদমই নতুন কালেকশন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন,
হ্যাঁ, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালেকশন, কিন্তু শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন। জামার ওড়না থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারেন।
সবকিছুই তৈরি করতে পারবেন,
যে ওড়না করলেও কিন্তু এরকম তৈরি করতে পারেন, জামার ওড়না সবই তৈরি করতে পারবেন।
মানে জামা ওড়না দুটাই হয়ে যাবে, জামা ওড়না গাউন সবকিছুই তৈরি করতে পারবেন,
হ্যাঁ, যে এটা কিন্তু দুই পাশে বানাচ্ছে, ঠিক আছে? যারা নিচ্ছে বলতেছে পরে যে ভাই এটা দুই পাশে বানানো যাবে, ভাই এটা এই পাশে বানাতে পারবেন আপনি, এই পাশেও বানাতে পারবেন, ঠিক আছে?
আবার দুই পাশে বানাতে পারবেন।
জামদানি রাখলে আপনি যে পাশে মন চায় বানাতে পারবেন।
অনেক অনেক কালার আছে, প্রিন্ট আছে, দেখেন এখানে একটা একটা করে দিয়ে দেন।
আর এর কালেকশনটা আমাদের হিট কালেকশন, একদম নতুন আসছে কিন্তু আপুর চ্যানেলে, কিন্তু দেখতে পারতেছেন। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ কিন্তু।
এই যে কাজগুলো দেখেন এত সুন্দর করে করা আছে, অনেক সুন্দর কিন্তু, একদম কোয়ালিটি ফুল হবে। যারা একটু ভালো মানের কোয়ালিটি জর্জেট চাচ্ছেন তারা নিতে পারেন। এখানে প্রচুর কালার আছে, দেখেন কোনটা ছেড়ে কোনটা নেবেন
এই যে দেখেন একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর ডিজাইন, ঠিক আছে? আর সব লাইট কালারের ভিতরে, কারণ লাইট কালারের চাহিদা ইদানিং যে বাড়ছে, ঠিক আছে?
বেশি। হ্যাঁ,
একদম কিন্তু মাথা নষ্ট করে কালেকশনে কিন্তু। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা মাথায় রাখবেন, কিন্তু একটা থেকে আরেকটা বেশি সুন্দর ডিজাইন যেটা নেবেন সেটা স্ক্রিনশটটা ঠিকভাবে পাঠাবেন, ঠিক আছে? কারণ কি এগুলো একই শেডের কালার, ডিজাইন চেঞ্জ, ঠিক আছে? এই যে দেখেন,
যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন, নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা কিন্তু হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনই সুন্দর।
গজ কত করে থাকবে ভাইয়া এগুলো?
এর গজ থাকে মাত্র একশো আশি টাকা গজ থাকবে, ঠিক আছে?
যেটাই নেবেন অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, একদম মাথা নষ্ট করে প্রাইস। দেখেন কাপড়ের পরিমাণ নাই, অল্প অল্প করে আছে। এটাকে ভিডিওতে অনেকে পাইছেন অনেকে পাননি, তাদের ক্ষেত্রে বলছে তারা কেউ মিস করবেন না। কাপড়ের পরিমাণ অল্প আছে, বেশি নাই, ঠিক আছে? মাত্র একশো আশি টাকা গজ থাকতেছে, ঠিক আছে? এই যে দেখেন
দেখেন অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। আর কাপড় এত সফট, জর্জেটটা কিন্তু একদম সফট জর্জেটের মধ্যে থাকছে, আড়াই হাত বহর থাকবে এবং এখানে কিন্তু ডিজাইন চেঞ্জ আছে, আপনারা ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন।
একদম ইন্ডিয়ান জর্জেট, আড়াই হাত বহর, ঠিক আছে?
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে এবং আপনারা চাইলে সরাসরি শপে এসেও দেখে না, চাপ থাকে তখন না,
হ্যাঁ, সবসময় আমরা আবার ভিডিও করে দেখাতে পারি না, ঠিক আছে? যখন বেশি চাপ থাকে তখন দেখাতে পারি না। অনেকে আবার বলে কি হলো ভাই আপনারা মেসেজ উত্তর দিচ্ছেন না। সবাই নক পাবেন, সবাই উত্তর পাবেন, কিন্তু একটু মনে হয় দেরি হয়, বুঝতে পারছেন?
আপনারা হ্যাঁ রিপ্লাই পাবেন, একটু দেরি হতে পারে, আপনারা একটু লাইনে থাকবেন, সমস্যা নাই।
এই জন্য বলতেছি। যে এটা লাস্ট কালার এটা।
শপের লোকেশন দিয়ে দিব। আর এর পাশাপাশি আরও অনেক ডিজাইনের গজ কাপড় ভাইয়াদের কাছে আছে, যে কোনো গজ কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।